الحمد لله رب العالمين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الحشر وقنا عذاب القبر وقنا عذاب الميزان. يا الله يا أرحم الراحمين মাবুদ, ইয়া আল্লাহ, যুব সমাজকে নিয়ে, ইয়া আল্লাহ, আপনার মনের মাকসাদ, মনের উদ্দেশ্য নিয়ে আমরা আপনার শাহী দরবারে হাত উঠাইলাম। ইয়া আল্লাহ, ওনারা যে উদ্দেশ্য করেছে, যে আয়োজন করেছে, এই আয়োজনগুলোকে আল্লাহ আপনি দ্বীনের জন্য কবুল করে নিন, জাতির খেদমত হিসাবে কবুল করে নিন। ইয়া আল্লাহ, ওনারা যে বাতির আলোর ব্যবস্থা করেছে, ইয়া আল্লাহ, ওনাদের প্রত্যেকটা যুবকের অন্তরকে ইয়া আল্লাহ, এই আলোর মতো অন্তরকে পরিষ্কার করে দিন। ইয়া আল্লাহ, এই যুব সমাজকে পরিপূর্ণ হেদায়েত দান করে দিন। এই যুব সমাজের খাতিরে গোটা মহল্লার ভিতরে আল্লাহ নূরের বাতি জ্বালাইয়া দিন। ইয়া আল্লাহ, পাকা দাড়িওয়ালা, ইয়া আল্লাহ, বাবাজি দাঁড়ায় দাঁড়ায় আমিন আমিন করছে। ইয়া আল্লাহ, ওনার আমিন আমিন গুলোকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, যুবক ভাই বন্ধু, ইয়া আল্লাহ, সকলের মনের মাকসাদকে পূর্ণ করে দিন। এই খেদমতটুকু দ্বীনের জন্য কবুল করে নিন। এই খেদমতের খাতিরে আল্লাহ আরো যে বড় বড় খেদমত করার ইচ্ছা করছে, ওই খেদমত গুলোকে কবুল করার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, ওই খেদমত গুলো বেশি বেশি করার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, ঈমান আর আমলের ভিতরে উন্নতি দান করে দিন। প্রত্যেকটা যুবকের বাসা বাড়িতে সুখ আর শান্তির নিয়ামত দান করে দিন। ওদের বাসা বাড়িতে নেককার সন্তান, মেয়ে, আল্লাহ, স্ত্রী সবাইকে নিয়ে সুখ শান্তিতে থাকার তৌফিক দান করে দিন। এক সময় আল্লাহ এই গোটা যুব সমাজ যেন দেশের নেতৃত্ব দিতে পারে, যোগ্যতা তাদেরকে দান করে দিন। এমন শিক্ষার জ্ঞান তাদেরকে দান করে দিন। এমন ইলম আর আমলের জ্ঞান তাদেরকে দান করে দিন। اللهم رب ارحمهما كما ربياني صغيرا।
ইয়া আল্লাহ, এই যুবকদের ভিতরে অনেক যুবকরা দেশের বাহিরে রয়েছে। ইয়া আল্লাহ, তাদের টাকা পয়সা, কষ্টে টাকা পয়সা দিয়ে আল্লাহ, দেশে বিদেশে সকলের কষ্টে টাকা দিয়ে ইয়া আল্লাহ, যে কাজটা করতেছে, এই কাজটাকে দিনের জন্য কবুল করে নিন। প্রত্যেকটা যুবককে আল্লাহ, যে যেখানে আছে সুখ আর শান্তির নিয়ামত দান করে দিন। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.